Abu Jahl যখন গুরুতর আহত হয়েছিল বদরের যুদ্ধে, গুরুতর আহত দুইজন অল্প বয়সী বালকের হাতে, অল্প বয়সী বালকের হাতে হযরতে মুআজ, হযরতে মুআউইজ দুই ভাই মার কাছ থেকে এই বলেই বিদায় নিয়েছিলেন, হয়তো নবীর বড় শত্রুটাকে হত্যা করব, না হয় দুই ভাই শাহাদত বরণ করে আল্লাহর জান্নাতে চলে যাব। আরো আসতে দুইজন ছোট, 14-15 বছর, আর টার্গেট ছোট সৈনিক। আরে ছোট দুশ্মন, নবীর ছোট দুশ্মন না বড়টা? বড়টা, বড়টা, বড়টা। আর ইসলামের ইতিহাস তো এমনই, বড় বড় ইসলামের দুশ্মনদেরকে আল্লাহ ছোট ছোটটারে দিয়ে সাইজ করছে। কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, ফেরাউন রে নদীর পানি দিয়া, নমরুদ রে মশা দিয়া, আব্রাহারে পাখি দিয়া, এই আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ রে সাংবাদিকের জুতা দিয়া, সবগুলো ছোট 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 রে দিয়া আল্লাহ সাইজ করে। তা আবু জাহেল রে ওই ছোট দুইজন, ছোট দুই ভাই হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বলেন, হঠাৎ করে দেখি এই দুইটা আমার সামনে, আমি একটু ঘাবড়ে গেলাম। হায় হায়, যুদ্ধের ময়দানে সবাই চায় তার পাশে একজন শক্তিশালী সৈনিক থাকুক, সাহসটা বেশি থাকে। হঠাৎ করে দেখি ছোট দুইজন, আমি একটু চমকায় উঠলাম, মনে মনে ভাবলাম আমি তাদের কি হেল্প করতে পারি, কি সাহায্য করতে পারি। এমনি দুইজন আমার দিকে তাকায়, চাচা আবু জাহিল্লাটা কোনটা? আল্লাহু আকবার কন্যা দেখি কি এটা, কি এটা ইমানের কত স্পিড। কেন আবু জাহেলকে দিয়ে কি করবা? চাচা শুনতে পেরেছি, জানতে পেরেছি মক্কায় আমার নবীকে আবু জাহেল কষ্ট দিয়েছে। আমার নবী হিজরত করে মদিনায় আসার পরে ও তারই নেতৃত্বে আবার যুদ্ধের জন্য এসেছে। চাচা দুই ভাই দুই ভাই প্রতিজ্ঞা করে মার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, হয়তো আবু জাহেলকে মারবো, না হয় দোনো ভাই শাহাদত বরণ করে আল্লাহর জান্নাতে চলে যাব। হে মুসলমান, কিন্তু এখনো তো 13, 14, 15 বছরের বালকেরা আছে, কিন্তু তারা তো ওই জিনিস জানেও না, চিনেও না, বুঝেও না। আল্লাহ মাফ করুন, আমি আপনাদেরকে বলছি না, এখানের তরুণদেরকে বলছি না, কিন্তু বাংলাদেশে তো এমন শত শত তরুণ পাওয়া যাবে 14-15 বছর বয়সেই মাদকের সাথে যথেষ্ট খাতির জমাইছে। রাহমাতুল লিল আলামিনের সাহাবী বলছেন, চাচা হয়তো হয়তো আমরা তাকে আবু জাহেলকে মারব, না হয় শাহাদত বরণ করে জান্নাতে চলে যাব, আল্লাহর জান্নাতে চলে যাব। হ্যাঁ রে মুসলমান, মুআজ মুআউইজের মতো যুবক কি এখন দুনিয়াতে নাই? আমার ভাইরা, কিন্তু আওয়াজ নাই, কোনো হুঙ্কার নাই।
তো কোটি কোটি মাছ মুহাফিজ দুনিয়ায় জিন্দা আছে। আমরা যদি ওই মাছ আর মুহাফিজের যোগ্য উত্তরসূরি হতে পারতাম, ঈমান আর ইসলাম যদি আমাদের সঠিক থাকতো, সিনার ভিতরে যদি আল্লাহর কালাম ঢুকাইতে পারতাম, ফিলিস্তিনে মুসলমানেরা এমন করে মার খাইতে না। আমার ভাইরা, 200 কোটি মুসলমান একবার যদি আওয়াজ করতে পারতাম আল্লাহু আকবার বলে, আমার বিশ্বাস হয় কোন ইহুদির বাচ্চা মুসলমানের দিকে তাকায়া চোখ রাঙ্গানোর সাহস করতে পারত না। আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাতিজারা, আবু জাহেলকে দিয়ে তোমরা কি করবা? চাচা, হয়তো মারবো, না হয় শহীদ হয়ে যাব, জান্নাতে চলে যাব। ঠিক আছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ওই দুইজনের কথা শুনে আমার ঈমানের পাওয়ার বেড়ে গিয়েছে, স্পিড বেড়ে গিয়েছে। আমি বললাম, ভাতিজারা একটু অপেক্ষা করো, আসলে আমি দেখায়া দেব। কিছুক্ষণের মধ্যেই চলে এসেছে আবু জাহেল। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ও ভাতিজারা শোনো, ওই যে উঁচা ঘোড়াটার পিঠে সুন্দর লোকটা, এই লোকটার নামই আবু জাহেল। বলতে দেরি হয়েছে, ঈগলের মতো। ঈগল যেমন করে গাছের ডাল থেকে, আমার ভাইয়েরা এমন করে দ্রুত গতিতে ঘোড়ার সামনে গিয়ে হাজির। দুজন তো বয়সে কম, সাইজে ছোট, ঘোড়াটা আবু জাহেল নেতার ঘোড়া উঁচা, আবু জাহেল উঁচা, লাগ পাওয়া যায় না, আবু জাহেলের গর্দান লাগ পায় না। মুহূর্তের ভিতরে দুই ভাই পরামর্শ করে, ভাই লাগ পাওয়া যায় না, তবে লাগ পাইতে হলে যদি তাকে পাইতে হয় আর একটু কাজ করতে হবে। বলে কি, আগে ঘোড়ার পায়ে মারো, ঘোড়ার পায়ে মারো, ঘোড়া যদি পড়ে উপরেরটাও পড়বে। ও মুসলমান, দেখেন পরামর্শ শেষে যা করার তা, এটা আবার ঘন্টা নিয়ে পরামর্শ না, সেকেন্ডেরও ভিতরে পরামর্শ, চোখের ইশারায় পরামর্শ। আমার ভাইরা, আমার বন্ধুরা, ঘোড়াও কাটছে, এবার উপরের দিকেও পড়েছে। এখন শুরু হয়েছে হযরত মুআজের হাতে এসে হাতটা চালাইছে আবু জাহেলের ছেলে ইকরামা, তখনও মুসলমান হয় নাই, হাত কেটে গিয়েছে, চামড়াটা লেগে আছে। আর হযরত মুআজ কষ্ট করতে আছেন, হাত নড়ে, হাত ঝোলে। আমার ভাইরা হাতের দিকে তাকাইয়া কয়, হাত বিশ্ব নবীর ইজ্জত আর সম্মান রক্ষার জন্য, ইসলামের বিজয়ের জন্য, ইসলামকে সমুন্নত রাখার জন্য নবীর সঙ্গী হয়ে যুদ্ধের ময়দানে এসেছি। তুই কি আমাকে ডিস্টার্ব করতে চাস? এই কথা বলে পায়ের নিচে চাপা দিয়ে ধরে বাকি অংশ ছিঁড়ে ফেলে দিয়েছেন। তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে যেন মনে মনে বলছেন, রে হাত, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আল্লাহর আদালতে আমাকে দাঁড়াইয়া জীবনের হিসাব আমাকে দিতে হবে। ওই কঠিন বিপদের মুহূর্তে তুই হাত সাক্ষী দিবে, বিশ্ব নবীর ইজ্জত রক্ষার জন্য তোরে বদরের মাঠে কোরবানি দিয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের এক সাহাবী, বড় মশহুর বড় প্রসিদ্ধ সাহাবী। আল্লাহর নবী যখন জানলেন আবু জাহেল বড় গুরুতর আহত, যখন এক পর্যায়ে নবী জিজ্ঞেস করেন আবু জাহেলের শেষ সংবাদটা কে আমাকে এনে দিতে পারবা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমি যাব, আমি গিয়ে তার শেষ কারবারটা করে দেব, শেষ কামটা আমি করব। কেন এখানে আব্দুল্লাহ ইবনে মাসউদ? আবার নবীও তাকে অনুমতি দিলেন, যাও গিয়ে শেষটা করে দিয়ে আসো, শেষ খবরটা নিয়ে আসো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জীবনে একবার কোরআন তেলাওয়াত করার জন্য গিয়েছিলেন কাবার সামনে। আল্লাহর কালামের তেলাওয়াত করার অপরাধে ওই জালেম আবু জাহেল হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কানে এমন জোরে থাপ্পড় দিয়েছিল, রক্ত বের হয়ে গিয়েছিল। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সামনে এসে কাঁদতেছেন, নবীও বড় ব্যথিত। এমন সময়ে জিবরাইল এসে একটা মুস্কি হাসি দিয়ে ফেলেছেন। নবী আমার করে, জিবরাইল, আমার সাহাবী ব্যথিত, আমিও ব্যথিত, সে আঘাতপ্রাপ্ত, আর তুমি হাসি দিলা। জিবরাইল কে, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতি রাগ করবেন না, হাসি তো আর আমি আমার ইচ্ছাই দেই নাই, আল্লাহ বলেছেন তাই আমি হাসি দিয়েছি। ও মুসলমান, কথা এখানেই শেষ। এবার নবী ওই বদরের যুদ্ধে কয়, আবু জাহেলের শেষ সংবাদটা কে এনে দিতে পারবা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ। বুঝছেননি? এবার আমি অনেক লম্বা কথাটাকে ছোট করে বলেছি। ওই দিন থাপ্পড় দিয়েছিল, আর আজকে আমার নবী কয় আবু জাহেলের সর্বশেষ হালতটা কি, সব শেষের কামটা কে করবে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, আমি ইয়া রাসূলুল্লাহ। যাও আব্দুল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, গিয়ে দেহে গুরুতর অবস্থা, অবস্থা বেশি ভালো দেখা যায় না। গিয়ে উটুকের উপরে সওয়ার হয়ে বসলেন। এমনি মুহূর্তে আবু জাহেল্লা বুঝতে পেরেছে এবার আর রক্ষা নাই, এখন আমার গর্দান কাটা হবে। আমার ভাইয়েরা, এই জায়গাতেই হলো আমার এতক্ষণের মূল কথাটা। আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই আবু জাহেল তখনও ডাক দিয়ে বলছে, ও আব্দুল্লাহ শোনো, তোমার হাতের তরবারিটা কম দামি, ধার কম, আমার হাতের তরবারিটা বেশি দামি, এটা রাখো, আমার হাতেরটা নাও। তবে তরবারি দিয়ে কাটার আগে দুটি কথা শুনে নাও। বলে কি? শোনো আব্দুল্লাহ, তোমার নবীকে গিয়ে শেষবারের মতো জানায়া দিবা, তোমার নবীর প্রতি আমার অন্তরে যত বিদ্বেষ ছিল আগে, এখনো একটু কমে নাই, আরো বাড়ছে।
এই কথাটাই হলো আমার এতক্ষণের আলোচনার মূল জায়গা। না হলে তো মরার সময় হইলেও তো একটু বলতে পারতো যে দেখো না আমার ব্যাপারে একটু কোনো কিছু করা যায়, একটু নি কোনো ছাড় আছে, কোনো সুযোগ আছে, আমি নি ইমান আনলে কোনো কথা তো বলতে পারতো, গ্রহণযোগ্য হওয়া না হওয়া পরে। কিন্তু তা না করে বলে কি, তোমার নবীর প্রতি বিদ্বেষ যা আগে ছিল এখনো কমে নাই, আরো আরো বাড়ছে, আরো বাড়ছে। মরার সময়ও সে তার লাইন ছাড়তে পারে, অথচ দেখতেছে এখনোই শেষ মুহূর্ত, আর একজন বুকের উপরে বসা, তাহলে এখন দিবে, শরীর থেকে তার দেহ থেকে মাথা আলাদা করবে, ওই মুহূর্তেও সে তার জায়গা ছাড়তে পারছে না। কিয়ামত পর্যন্তই ওই পথে যারা হাঁটবে, কোরআনের বিরোধিতার পথে যারা হাঁটবে, কোরআনকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার পথে যারা হাঁটবে, জানে দেখে ইতিহাস জানে যে এই পথে গিয়ে তার বাপ দাদারা এমন ভাবেই নিরীহভাবে এবং নির্মমভাবে দুনিয়া থেকে লাঞ্ছিত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে, কিন্তু তারপরেও জালেমদের শুভ বুদ্ধির উদয় কোনোদিন হয় নাই, হবেও না।